Welcome to Perspective English Teaching. আবারও তোমাদেরকে একটা ব্রড টাইপ কোশ্চেনের ক্লাসে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য যে কোশ্চেন এনেছি খুব গুরুত্বপূর্ণ তোমাদের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের এক্সামের জন্য। গল্পের নামটা Three Questions. আমরা গল্প পড়েছি, খুব সুন্দর একটা গল্প, মনে রাখার মতো একটা গল্প, আমাদের বাস্তবিক জীবনে কাজে লাগার মতো একটা গল্প। সেই গল্পের থেকে কোশ্চেন লেখাটা আমার মনে হয় যে খুব একটা জটিল হবে না, অত্যধিক সহজ। কোশ্চেনটা বুঝে যদি সেই মাফিক আমরা লিখতে যাই তাহলে লং কোশ্চেন হোক বা শর্ট কোশ্চেন হোক, আমাদের কাছে লেখাটা সজাই হবে। যদি ঠিক করে বুঝেছো তাহলে প্রশ্নের উত্তর তুমি নিজেই লিখতে পারবে। যদি বুঝতে না পেরেছো, আমার চ্যানেলের মধ্যে ক্লাসগুলো আপলোড করা আছে, তোমরা আগে ক্লাসটা মন দিয়ে বুঝে নিতে পারো, তারপর এই কোশ্চেন অ্যান্সারগুলো প্রিপেয়ার করবে। তো চলো দেখে নিই যে কোশ্চেনটা প্রথম এনেছি সেই কোশ্চেনটা কি। দেখো বোর্ডে লিখেছি, What were the three questions proposed by the Tsar? What were the three questions, সেই তিনটি প্রশ্ন কি ছিল, প্রপোজড বাই the jar, যেটা জারের মাথার মধ্যে উদিত হয়েছিল। How did he get the answers, তিনি কিভাবে উত্তরগুলো পেয়েছিলেন। আর what were the answers, উত্তরগুলোই বা কি ছিল। পরীক্ষাতে যদি দেখো ফ্ল্যাট কোশ্চেন পড়েছে এবং সেই কোশ্চেনের অ্যান্সারটা লেখা একটু জটিল মনে হচ্ছে, তো অবশ্যই সেই ফ্ল্যাট কোশ্চেনটা অপ্ট করতে পারো যদি অপশন থাকে তোমার কাছে, যে ব্রড কোশ্চেন তুমি অপ্ট করে দেবে, যদি ভাঙা কোশ্চেন থাকে তাহলে সেটাই তুমি ইউজ করতে পারো ফর বেটার রেজাল্ট। দেখো এই কোশ্চেনটা তিনটা পার্টে ভাগ আছে। প্রথম পার্টটার জন্য 3, দ্বিতীয় পার্টটার জন্য 1, আর তৃতীয় পার্টটার জন্য হচ্ছে 2। তাহলে 3 + 1 + 2 is equal to আমাদের 6 মার্কসের কোশ্চেন। আমরা জানি যে আমাদের লং কোশ্চেনটা 6 মার্কস হয়, তাহলে 6 মার্কসের কোশ্চেন, কিন্তু ভাঙা আছে কোশ্চেনটা, তাহলে উত্তরটা লিখতেও সুবিধা হবে। দেখো তাহলে প্রথম পার্টটার অ্যান্সার অনুযায়ী কি লিখেছি আমি, যে what were the three questions proposed by the Tsar, জারের মনে উদিত হওয়া তিনটি প্রশ্ন কি ছিল। কি দিয়ে শুরু করেছে দেখো, In Leo Tolstoy's Three Questions. এই যখন গল্পের নামটা লিখবে তখন কিন্তু ডাবল ইনভার্টেড কমা বা সিঙ্গেল ইনভার্টেড কমা ইউজ করবে, ঠিক আছে। তাহলে in Leo Tolstoy's Three Questions, তাহলে লিও টলস্টয়ের থ্রি কোশ্চেন গল্পে the three questions, তিনটি প্রশ্ন, প্রপোজড বাই the certain Tsar, জনৈক জারের মনে যেগুলো উদিত হয়েছিল, ওয়ার কি ছিল? আচ্ছা, এই কোশ্চেনটা তোমাদের কিন্তু টেক্সটের শেষে দেখবে দেওয়া আছে, সেই টেক্সট বুক ওয়াইজ কোশ্চেনটা আমি এখানে প্রেজেন্ট করছি, সেই কোশ্চেনটার অ্যান্সার। তাহলে Leo Tolstoy Three Questions গল্পে জারের মনে উদিত হওয়া তিনটি প্রশ্ন ছিল। এক নম্বরে কি লিখেছি? প্রশ্নগুলো যখন লিখবে তখন এভাবেই লিখবে। যদি মনে করো যে এভাবে লিখতে আমার অসুবিধা হচ্ছে, অসুবিধা হওয়ার কথা নয়, এটাই সবচেয়ে সহজ পদ্ধতি, তাহলে তোমরা কিন্তু কোশ্চেনটা ভেঙেও লিখতে পারো। কিন্তু আমি বলবো না, এই যে যেভাবে আমি প্রেজেন্ট করেছি রোমান সংখ্যা দিয়ে, রোমান হরফের 1 2 3 দিয়ে, এভাবেই কিন্তু কোশ্চেনগুলো প্রেজেন্ট করবে। তার প্রথম কোশ্চেনটা কি, যে what is the right time to begin everything, কোনো কাজ শুরু করার সঠিক সময় কি ছিল? আর who are the right people to listen to, কারা সবচেয়ে সঠিক মানুষ যাদের কথাটা শোনা যায় বা শোনা উচিত। আর 3 নম্বর কোশ্চেন ছিল what is the most important thing to do, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটাই বা কি। তিনটা প্রশ্ন হয়ে গেল, আমার 3 নাম্বার কমপ্লিট। ঠিক আছে, আরেকবার বলে দিই যে in Leo Tolstoy Three Questions, Leo Tolstoy Three Questions গল্পে the three questions proposed by the certain Tsar, জনৈক জারের মনে উদিত হওয়া তিনটি প্রশ্ন ওয়ার ছিল। Number 1, what is the right time to begin everything, প্রত্যেকটি কাজ শুরু করার সঠিক সময় কি। Number 2, who are the right people to listen to, কারা সঠিক মানুষ যাদের কথা শোনা উচিত। Number 3, what is the most important thing to do, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটাই বা কি। ব্যাস কমপ্লিট। সেকেন্ড পার্ট দেখো, সেকেন্ড পার্ট কি ছিল যে how did he get the answer, অর্থাৎ ওই জনৈক জার কিভাবে তিনটি প্রশ্নের উত্তর পেয়েছিলেন। প্যারাগ্রাফটা চেঞ্জ করবে, কি লিখছি দেখো, the jar received, jar গ্রহণ করেছিলেন, the answers, ওই উত্তরগুলো, অফ his three questions, তার তিনটি প্রশ্নের। তাহলে জার তার তিনটি প্রশ্নের উত্তরগুলো গ্রহণ করেছিলেন ফ্রম the scholars, দার্শনিকদের কাছ থেকে বা পণ্ডিতগণের কাছ থেকে, ডিফারেন্টলি, আলাদা আলাদা ভাবে। ডিসস্যাটিসফাইড উইথ those answers, ওই উত্তরগুলোতে তিনি অসন্তুষ্ট হয়ে, মানে সন্তুষ্ট হতে পারেননি যেহেতু উত্তরগুলো আলাদা আলাদা, তাহলে সন্তুষ্ট না হয়ে বা অসন্তুষ্ট হয়ে he decided, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, টু কনসাল্ট, কনসাল্ট মানে কি পরামর্শ, তিনি পরামর্শ নেবেন বা পরামর্শ নিতে সিদ্ধান্ত নিয়েছিলেন এ হারমিট, কার সঙ্গে, একজন তপস্বীর সঙ্গে বা সন্ন্যাসীর সঙ্গে, who is known, যিনি পরিচিত, ফর his wisdom, তার জ্ঞানের জন্য।
বাই হেল্পিং the hermit, ওই সন্ন্যাসীকে সাহায্য করে, ইন his ডিগ, তার খনন কার্যে, and caring for the bearded man, এবং সেই দাড়িওয়ালা লোকটির যত্ন নেওয়ার দ্বারা, he got, তিনি পেয়েছিলেন, his answer, তার উত্তরগুলো। আমরা গল্পের মধ্যে দেখেছি যে দাড়িওয়ালা লোকটা এলো, তার সেবা শুশ্রূষা হলো, তারপর সে পুনরুজ্জীবিত হলো, নিজের পরিচয় দিল যে তার শত্রু বলে। তারপর যখন জার বেরিয়ে যাবেন, মানে যখন বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন তিনি ভাবলেন যে শেষবারের মতো আরেকবার প্রশ্ন করি, যদি উত্তরটা পাওয়া যায়। তখন জারকে হারমিট উত্তরগুলো দিয়েছিলেন। তাহলে সেটাই আমরা লিখলাম। একবার দেখে নিই আরেকবার কি, the Tsar received the answers of his three question, jar তার তিনটি প্রশ্নের উত্তর গ্রহণ করেছিলেন, ফ্রম the scholars differently, সেই পণ্ডিতগণের কাছ থেকে আলাদা আলাদা ভাবে। ডিসস্যাটিসফাইড উইথ those answers, ওই উত্তরগুলোতে অসন্তুষ্ট হয়ে, he decided to consult a hermit, তিনি একটা সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন, who is known for his wisdom, যিনি তার জ্ঞানের জন্য বিখ্যাত বা পরিচিত। বাই হেল্পিং the hermit, সন্ন্যাসীকে সাহায্য করে, ইন his ডিগ, তার খনন কার্যে, and caring for the bearded man, সেই দাড়িওয়ালা লোকটি যত্ন আত্তি নেওয়ার পর, he got his answer, তিনি তার উত্তরগুলো পেয়েছিলেন। ক্লিয়ার? এরপর লাস্ট পার্ট দেখো কি আছে, what were the answer, অর্থাৎ এই উত্তরগুলো কি ছিল, মানে সন্ন্যাসী যে উত্তরগুলো জারকে দিয়েছিল, ফাইনালি শেষ ভাগে, শেষ প্যারাগ্রাফে দেখবে লেখা আছে টেক্সটটাতে, তা সেই উত্তরগুলো কি ছিল দেখো কি লিখেছি, the answers of the three questions were, তিনটি প্রশ্নের উত্তরগুলো ছিল। আবার রোমান হরফ ইউজ করেছি। এক নম্বর কি দিয়েছি, the right time to begin everything is the present time, কোনো কাজ বা সমস্ত কাজ শুরু করার সঠিক সময় হলো বর্তমান সময়। Number 2, the most important person, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, is the one, সেই ব্যক্তিটা, ইউ আর উইথ, যার সঙ্গে তুমি আছো, যার সঙ্গে তুমি আছো সেটাই হলো বা সেই হলো তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আর 3 নম্বর প্রশ্ন উত্তরটা কি ছিল, যে the most important thing is to do good, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তার ভালো করা, টু the person, সেই ব্যক্তিটা, ইউ আর উইথ, যার সঙ্গে তুমি আছো। এই হলো আমাদের আজকের প্রথম প্রশ্ন। এরপর আরো একটা কোশ্চেন তোমাদের জন্য আমি প্রেজেন্ট করছি, এটাও কিন্তু তোমাদের টেক্সটের মধ্যেই বা টেক্সটের শেষে কোশ্চেনটা প্রোভাইড করা আছে, 6 মার্কসের কোশ্চেন। কোশ্চেনটা কি আছে দেখো, how did the Tsar and the hermit, কিভাবে জার এবং সন্ন্যাসী নার্স the wounded man, ওই আহত লোকটির সেবা শুশ্রূষা করেছিল। একটা ফ্ল্যাট কোশ্চেন। এই ফ্ল্যাট কোশ্চেনটির মার্ক ডিভিশন কত না 6 মার্কস।
6 মার্কস। কিন্তু কোশ্চেনটা দেখো পড়ে যে কোনো দিক থেকে কোশ্চেনটা কিন্তু জটিল নয়, উত্তরটা লেখা কিন্তু সহজ। তোমরা যদি বইটা খুলে দেখো যে যে মুহূর্তে আমরা জায়গাটা পাচ্ছি, একটা প্যারাগ্রাফ দেখবে আছে যে যখন জার ঘুরলো এবং ঘুরে দেখলো যে বিয়ার্ডেড ম্যানটা ওই হাত দুটোকে নিয়ে চেপে ধরে আছে তার পাকস্থলী অর্থাৎ পেটটা, এবং সেখান থেকে রক্ত ঝরছে, এই পোর্শনের যে মোডটা, সেই প্যারাগ্রাফটা লিখলেই কিন্তু উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে কোশ্চেনটা দেখছি কি, How did the Tsar and the hermit nurse the wounded man? কিভাবে জার এবং সন্ন্যাসী আহত লোকটির সেবা শুশ্রূষা করেছিল? এটা 6 মার্কস, এটা ফ্ল্যাট কোশ্চেন। অ্যান্সারটা কি প্রেজেন্ট করেছি দেখো, In Three Questions, in Three Questions, Three Questions গল্পে কার লেখা সেটা? By Leo Tolstoy. তাহলে একসঙ্গে কি বলবো? Leo Tolstoy লেখা Three Questions গল্পে। The jar স, জার দেখেছিল, এ বিয়ার্ডেড ম্যান, একটা দাড়িওয়ালা লোককে, বিয়ার্ডেড, বিয়ার্ড মানে কি দাড়ি, দাড়িওয়ালা লোককে দেখেছিল, কাম রানিং, ছুটে আসছে, আউট অফ the wood, জঙ্গল থেকে, জঙ্গলের থেকে ছুটে আসছে। The man held his hands, লোকটি হাত দিয়ে ধরেছিল, প্রেস, চিপে রেখেছিল, এগেনস্ট his stomach, তার পেটটাকে, and blood was flowing from under them, সেই হাত দুটোর থেকে রক্ত ঝরে পড়ছিল। হোয়েন, যখন, হি, অর্থাৎ সে, অর্থাৎ দাড়িওয়ালা লোকটি, রিচ the jar, জারের কাছে পৌঁছালো, he fell fainting on the ground, সে কি করলো না আর্তনাদ করে সে মাটিতে পড়ে গেল, মোনিং ফিবলি মানে নিস্তেজ ভাবে আর্তনাদ করে অজ্ঞান হয়ে বা মূর্ছায় যেয়ে পরে মাটিতে পড়ে গেল। Then the Tsar and the hermit, তখন জার এবং সন্ন্যাসী, আনফাসেন্ড the man's clothing, লোকটির পরনে যে পোশাকটা ছিল সেটা একটু আনফাসেন করে দিল, মানে আলগা করে দিল। অ্যান্ড, এবং, স, দেখলো কি যে এ লার্জ উন্ড, একটা বড় ক্ষত, ইন his stomach, তার পেটের মধ্যে। The Tsar washed it as best he could, যতটা ভালোভাবে পারলেন জার সেটাকে পরিষ্কার করলেন, অ্যান্ড ব্যান্ডেজ ইট, এটাকে ব্যান্ডেজ করে দিলেন, বেঁধে দিলেন, উইথ his handkerchief, তার রুমালটা দিয়ে, হ্যান্ডকারচিফ মানে রুমাল, অ্যান্ড উইথ এ টাওয়েল, এবং একটা তোয়ালা দিয়ে, the hermit had, এবং হারমিটের কাছে যেটা ছিল, তাহলে হারমিটের কাছে থাকা তোয়ালা এবং জারের কাছে থাকা হ্যান্ডকারচিফ অর্থাৎ রুমালটা দিয়ে পরে সেই ক্ষতস্থানটাকে ব্যান্ডেজ করে দিল। বাট, কিন্তু, the blood would not stop flowing, রক্ত ঝরা কিন্তু বন্ধ হলো না। The Tsar এগেন অ্যান্ড এগেন, বারবার, রিমুভ the bandage, ব্যান্ডেজটাকে সরাচ্ছিলেন, অ্যান্ড ওয়াশড, পরিষ্কার করছিলেন, অ্যান্ড রিব্যান্ডেজড the wound, সেই ক্ষতস্থানটাকে আবারও ব্যান্ডেজ করে দিচ্ছিলেন। অ্যাট লাস্ট, শেষ পর্যন্ত, the blood ceased, রক্ত থেমেছিল, ফ্লোয়িং, রক্ত ঝরাটা বন্ধ হয়েছিল, অ্যান্ড the bearded man, এবং সেই দাড়িওয়ালা লোকটি, গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে, রিভাইভড, সেরে উঠেছিল। দেন, তারপর, the Tsar gave him to drink, তাকে পান করতে দিলেন, ফ্রেশ ওয়াটার, শুদ্ধ জল। দেয়ার আফটার, ঠিক তারপর, the Tsar and the hermit, jar এবং সন্ন্যাসী, ক্যারিড the wounded man, সেই আহত লোকটিকে তুলে নিয়ে গেলেন, ইনটু the হাট, কুড়ে ঘরের মধ্যে, and laid him on the bed, এবং তাকে বিছানায় শুইয়ে দিয়েছিলেন। এই হলো আমাদের দ্বিতীয় ইম্পর্ট্যান্ট লং কোশ্চেন। এই যে গল্পটা Three Questions by Leo Tolstoy, এখান থেকে আমি ছটা কোশ্চেন তোমাদেরকে সাজেস্ট করব। তার মধ্যে আজকে তোমাদের জন্য দুটো কোশ্চেন প্রেজেন্ট করলাম। পরের ভিডিওতে আবারও গুরুত্বপূর্ণ বাকি চারটি কোশ্চেন আমি তোমাদের প্রোভাইড করব। টিল then এই দুটো কোশ্চেন ভালোভাবে খাতার মধ্যে লিখে নিয়ে প্র্যাকটিস করো, বা মুখস্থ করতে বা নিজেদের জন্য যতটা লিখতে পারবে তেমন ভাবে প্রিপেয়ার করে নাও। বাকি কোশ্চেন অ্যান্সার আমি তোমাদেরকে পরের ভিডিওতে প্রোভাইড করব। Thank you.